শরিফুজ্জামান ও তার স্ত্রী মরিয়ম বেগমের বিভিন্ন ধরনের হয়রানিমূলক মামলা, প্রশাসনিক হয়রানি থেকে মুক্তি ও ন্যায় বিচারের দাবি।
করতেছে। ওনার এই প্রতিহিংসার প্রথম কারণ আমি যেহেতু এই শহর থেকে চলে যাই, হুমকি দুমকি সবগুলো, আমি এই শহরে থাকতে পারবো না। আমি ওনার স্টাফ ছিলাম, কিভাবে গ্লোবাল দাঁড় করালাম।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি যে বলছেন যে রাজনৈতিক মামলা, তো
রাজনৈতিক পরিচয় হচ্ছে যে আওয়ামী মৎস্য লীগের সহসভাপতি জনাব শরিফুজ্জামান, এবং এখানে এটা আছে। হ্যাঁ, ওনার বিভিন্ন কার্যকলাপের ফুটেজ আমার কাছে আরো অনেক ডকুমেন্ট আছে, এগুলো হয়তো ছবি আকারে আছে, আরো সিসি ফুটেজ বা অনেক প্রয়োজনীয় ডকুমেন্ট আমি দিতে পারবো আপনারা চাইলে।
ঠিক আছে, সর্বশেষ আমাদের মাধ্যমে আপনি কি কি
আমি আপনাদের মাধ্যমে চাই আপনারা দেশবাসীকে জানান, প্রশাসনের দৃষ্টিগোচরে আমার এই সত্য ঘটনাটা তুলে ধরেন, যাতে আমি একটা ন্যায় বিচার পাই।
ঠিক আছে।
ওনারা চাকরি করে ঠিক বিদেশ থেকে আসছে, কিন্তু আমার ছেলে রাজনীতি নিয়ে এসের মধ্যে নাই। তারপরে আমার ছেলে অনেকগুলো মামলা দ্বারা ফাঁসিয়ে দিচ্ছে। এই যে মানে ইয়া এদের নামে যে মামলা করছে ওই লোক, শরীফুদ্দিন।
শরীফুদ্দিন।
এখন আমার ছেলের মামলা থেকে আপনারা মানে কিভাবে ইয়া করবেন, এটা আপনারা ইয়া করেন। আমি আমার ছেলের মুক্তি চাই, কারণ আমার ছেলেগুলোর মধ্যে নাই, আমরা এসবের মধ্যে নাই, আমরা শুধু আমরা কাজ করবো, ভাত খাবো এতটুকু।
তো অনুষ্ঠানের মাধ্যমে মাদ্রাসার শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি
আমরা রাজনীতি ফাজনীতি এগুলোর মধ্যে আমার ছেলেরা নাই।
ডবলমুরিং থানায় চোদ্দ এবং পনেরো নম্বর মামলায়
প্রাকৃতিক দুর্যোগ ও অগ্নি দুর্ঘটনার
রাজনীতি মামলার মধ্যে আমার ছেলেরা
জনাব মানিক
ঝুঁকি মোকাবেলায় নিজেদের বসতবাড়িতে কার্যকরী ভূমিকা কিভাবে রাখতে পারে সে
ফাঁসাই দিচ্ছে। আমার ছেলে কখনো রাজনীতি নিয়ে এই সময় মধ্যে নাই। আমরা
ডবলমুরিং থানায় এবং সদরঘাট থানায় এই সবগুলো মামলাতে রনির নামগুলো অ্যাড করে দিছে।
ব্যাপারে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়।
আমার ছেলেরা ইয়া ফাঁসাই দিচ্ছে এরা।
ওনার তো আলাদা
মানে শরীফুজ্জামানের রাজনীতি পরিচয় কি বলছিলেন যে?
ওনার রাজনৈতিক পরিচয় হলো মৎস্যজীবী লীগ সহ সভাপতি।
এখানে
মৌলিক নেই, উনি কি ও দলের প্রভাব এখনো খাটাচ্ছে আপনার উপরে?
দলের প্রভাব এখনো বিএনপির লোক, ওই যে শামসু কমিশনার ছেলে আজাদ আছে, ওই যথেষ্ট, ওর ওই এই মামলাগুলো সমস্ত কিছু রাজনৈতিক মামলাগুলো ওর পরিচালনা হচ্ছে।
আচ্ছা,
আমাদেরকে এই তথ্যগুলো আমরা মৌখিকভাবে ম্যাক্সিমাম থানা থেকে বিভিন্ন লোকের আমরা ওনার সাথে দেখা করছি, এইভাবে জানতে পারছি। শরীফ নিজে যেহেতু মৎস্যজীবী লীগে পালাই থাকে বা লুকাই থাকে, লোকমুখে আসে না, তার স্টাফদেরকে দিয়ে আমাদেরকে মামলা করে।
যে কালোটা তোমার কারখানা একসাথে লোকে, সেজন্য আমি এভাবে ঠিক আছে।
এই যে রাজনৈতিক মামলাগুলো দিছে ওই আজাদের মাধ্যমেই থানায় মামলাগুলো হয়েছে, এটা আমরা মৌখিকভাবে মানুষ থেকে শুনছি।
আচ্ছা, এখন তো সেনাবাহিনী তো এখন ডেভিল হান্ট ইয়া ইয়া অভিযান চলতেছে, আপনারা সেনাবাহিনী যে ইয়া আছে ওদেরকে জানাইছেন?
আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমি যেতে পারবো ওখান পর্যন্ত, আমার জানা নাই, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন আমি ওখান পর্যন্ত
হ্যাঁ, আপনি যান, ওদের সাথে আগে জানান বিষয়গুলি।
আমরা শরীফের উনি থাকে কোথায়?
যাব। ওর বাসা আলতাফ গার্ডেন, মিস্ত্রিপাড়া, অফিস এখানে ল্যাবরেটরি ভবন দ্বিতীয় তলা, আরেকটা অফিস তো এই বিল্ডিং এর চারতলা, আরেকটা মুরাদপুর। তবে উনি চানগাঁও আবাসিকে থাকেন, ওনার দ্বিতীয় ওয়াইফ তানজিনা আক্তার ঝুই, আর উনি কল্পলতা আবাসিক থেকে পাথর সাপ্লাই করেন সেনাবাহিনীদের, ওই পাথরের ব্যবসা নাকি করেন, সেনাবাহিনীদের কোথায় জানি পাথর দেন বর্তমানে, এটা মৌখিকভাবে জানি, আমি সচক্ষে জানি না।
উনি নিয়মিত আসে?
লিডা মোটরসে যে লোনটা নিছে ওইটা দিয়ে ওই ব্যবসা করে। উনি ইসলামী ব্যাংক হজ কাফেলা করছে, এখানে অনেক মানুষের টাকা মেরে দিছে, মানুষ হজ করতে পারে নাই দুই হাজার তেরোতে।
দুরান্ত প্রপার্টিজ করছে, কাউকে প্লট দিতে পারে নাই, প্লটের টাকা রিসিভ করছে এই বিল্ডিং থেকে, চারতলা থেকে। তো যাই হোক, এটা ওনার কৃতকর্ম। আমি আমার জায়গা থেকে
যেহেতু আপনি ওখানের কর্মচারী ছিলেন, আপনি মাঠ পর্যায় থেকে উনি কি পরিমাণ টাকা আত্মসাৎ করছে এটা একটু এটা সম্পর্কে
ওনার কাছে বর্তমানে এই ওনার যা দিছে তা তো অনেক বছর আগে দুই হাজার বারো তেরোতে ওনার পুঁজি পাটা উনি উঠে ফেলছে, এখন যা আছে সব পাবলিকের টাকা।
জাস্ট একটুকু সংগ্রহ করলেন যে আপনি যে এদের তার দ্বারা মামলা যে হয়রানি হচ্ছেন এই বিষয়টা এবং তার থেকে কি প্রতিকার চান, এই এই বিষয়টা বলেন।
আমি শরিফুজ্জামান এবং তার ওয়াইফ কর্তৃক যেভাবে হয়রানি হচ্ছে, আমি এই মামলাগুলো প্রত্যাহার চাই এবং যে রাজনৈতিক মামলাগুলোতে আমার স্টাফ, আমার পরিবার, এই উনার পরিবার হেনস্থ হচ্ছে, আমি এগুলো থেকে মুক্তি চাই। এটাই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করা, আপনাদেরকে আমার বলা, এখানে আসতে বলা।
শরিফুজ্জামান ও তার স্ত্রী অমুক প্রতিষ্ঠানের কর্ণধার।
আমি গ্লোবাল সঞ্চয় ঋণদান সমবায় সমিতির সভাপতি রাশিদা আক্তার, সভাপতি শরিফুজ্জামান এবং ম্যাক্স কোঅপারেটিভের সভাপতি মরিয়ম বেগম, তাদের আদেশকৃত তাদের প্রতিষ্ঠানের কর্মচারীদের মামলায় তাদের দেওয়া মামলাগুলো এবং রাজনৈতিক মামলাগুলো থেকে হয়রানির মুক্তি চাই, সুস্থ তদন্ত চাই এবং এই সমস্ত মিথ্যা মামলা থেকে প্রত্যাহার চাই। আর সেই মাধ্যমে প্রশাসনের বিচারের মধ্যে প্রশাসনের কাছে যদি আপনারা এই জিনিসগুলো তুলে ধরেন, প্রশাসন ও দেশবাসী জানতে পারবে, তাইলে হয়তো আমি এই সুস্থ একটা বিচার ব্যবস্থা পাবো। কারণ আমি এখানে প্রশাসনের হস্তক্ষেপ পাই না, কারণ আমাদের রাষ্ট্রীয় সমস্যা আছে, টাকা পয়সার কারণে সঠিক তথ্য দেয় না। আমি আপনাদের কাছে আমার মূল ডকুমেন্টগুলো তুলে ধরছি এই জন্য যে আপনারা এটা দেখে।